আমি সাকিব বারবারই ভুল করি এই মহিলাকে চিনতে। এবারও বুবলি তার নোংরামি যেন থেকে পিছু হাঁটল না। এবার তার ছবি দেয়ালের দেশের প্রচারণা করার সময় সে এবারও আমার নাম ব্যবহার করলো এবং আমাদের কিছু অন্তরঙ্গ মুহূর্তের কথা শেয়ার করলো। আসলে ওর সাথে আমার কোনো অন্তরঙ্গ মুহূর্ত ছিল না। শেহজাদকে নিয়ে ও আমার বাসায় এসেছিল শেহজাদকে আমার সঙ্গে দেখা করানোর জন্য। রমজান মাসে আমি চেয়েছিলাম যে শেহজাদ এবং জয় একসঙ্গে আমার দুই সন্তানকে নিয়ে আমি সময় কাটাবো। বুবলি এই সুযোগটা কাজে লাগিয়ে সে তার স্টাফকে না পাঠিয়ে সে নিজেই শেহজাদকে নিয়ে আসে। আমি তো আর ওর মতো অভদ্র না যে ওকে বাড়ি থেকে বের করে দিব। এই কারণে ওকে একটি চেয়ার দিয়ে আমি বসতে দিয়েছিলাম। কিন্তু সে এই নোংরামি বিষয়গুলো টিভি প্রোগ্রামে নিয়ে এসে এতে আমার অনেক বেশি বিব্রতকর পরিস্থিতি তৈরি করে।